দেখো তো
আমি এমনি কিছু কই না।
ওসো কাউকে
না, আমরা এখানেই দাঁড়িয়েছিলাম,
এই এই আইছে গাড়ি দেয় না এই
না লাভ দেবো কেন?
না লাইভ নেই এমনি।
এমনি আমরা একটু কথা বলতেছি ভাই, কথা বলতেছি মানে আমাকে
কি কথা বলতেছে? কি
বলো বলো, কি বলবো বলো।
বলো বলো, সমস্যা নেই, বলো।
এমনি কথা বলবো
হ্যাঁ, ওই উপরে উপরে
এমনি কথা বল,
না। উপরে আমরা জানি তো এখানেই দাঁড়িয়েছিলাম।
উপরে
আমরা উপরে যাই না।
তোমার পরিচয়টা জানতে পারি? তোমার নাম কি?
কি দেখছেন?
অনেক সময় ধরে
আমার নাম
কি দেখছেন?
শোনো, নাম ঠিক মতো বলবা, নাহলে কিন্তু জায়গা পর্যন্ত বুঝবো।
দেখি
আর সব বলো, প্লাস আছে। বলো কি নাম কি তোমার?
নুসাইফা।
নুসাইফা। বাড়ি কোন জায়গায় তোমাকে? বলো,
তুই কথা কর না কাজ। বাবার নাম জিজ্ঞেস।
বাবার নাম বলো।
আমি একটু কইতেছি
দাঁড়া তুই এনে দাঁড়া।
না, আমি
এই দাঁড়াও,
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দেবো, তার আগে অনুরোধ করব যারা এখন পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মিরাজ। কোন মিরাজ? ঠিকানা বলো।
তোমার বাসা কোন জায়গায়?
শোনেন, আমি কই আপনারে, ও স্যারে আছে, আমি স্যারের সামনে বই তো কথাটা বলতেছি, আপনি ক্যামেরাটা নামান তাহলে।
কিন্তু হ্যাঁ, আচ্ছা বলো বলো, তুমি তুমি বলো না, আমি দেখি। তোমার সঙ্গে কথা বলা যাবে না আমার আর।
না বলা তো যাইবে,
তা বলো
আচ্ছা সমস্যা নেই, তুমি বলো,
ক্যামেরাটা রাখতে কথা
কি বলো।
তুমি বলতে থাকো, তুমি বলতে থাকো।
আপনি ক্যামেরাটা রাখতে কথা, আমি কথা বলতেছি তো, এটা নামান।
না, তুমি যতই পেশা মনে করো অত সময় বাড়বে আর অত লোকজন বাইরে দেবে।
আচ্ছা বলো বলো,
এরপর সবকিছু ভেঙে গেছে। এরপর মানে এখন জাস্ট আমি সব সিরিয়াল ছিলাম, আসছি জাস্ট দুটো মিনিট কথা বলতে আসছি। আমি আমার ঠিকানা ব্রিজের উপর।
তোমার ঠিকানা কোন জায়গায়? ব্রিজের ওপর।
হ্যাঁ,
আর তোমার
বাবার নাম কি তোমার?
আমার বাসার নাম মোস্তাফিজুর রহমান বলবি,
আর তোমার নাম?
মোহাম্মদ মশিউর রহমান।
তুমি সিটিয়াং ছিলে,
মশিউর রহমান।
জি,
হ্যাঁ,
সেখান কি করো?
সেখানে মানে জব করতে গেছিলাম, পরীক্ষা ছয় তারিখে, এই জন্য আসছি।
কি পরীক্ষা?
এই আই পরীক্ষা
আর তোমার ঠিকানা কোন জায়গায়?
আমার ঠিকানা নয় নম্বরই।
নয় নম্বর। তাই তোমাদের কি আগে কোন সম্পর্ক?
সম্পর্ক ছিল, মানে সম্পর্ক ছিল মানে বিয়ের পর্যায়ে চলে গেছে, বা সবকিছু ভেঙে গেছে।
কি রকম সম্পর্ক? জি জি।
যাওয়ার পর এরপর আর কথাবার্তা হয় না আমার মাঝখানে। আজকে কি জাস্ট এই যে ওপেনই কথা বলতে, আমরা এই এই জায়গায় ছিলাম, এই জায়গায় দাঁড়ানো না,
তো তোমরা তো ওখানেও কথা বলতে পারতো, কিন্তু উপরে উঠছো আর নামাই কিন্তু
তাহলে তোমরা তো
মানে আমি আমি ছিলাম এই জায়গায়, এই আর ও ছিল ওই জায়গায় দাঁড়ায়।
ফেলে দিই আপনার। হ্যাঁ,
এই
আচ্ছা, তোমাদের ফ্যামিলি ভাবে কোনো দ্বন্দ্ব আছে?
ফ্যামিলিও, হ্যাঁ ফ্যামিলিও এরকম গেছে।
দ্বন্দ্ব আছে?
হ্যাঁ
কারণ আমার কিছু বলার নাই। হ্যাঁ, তো প্রশাসনিক লোক আছে।
তোমার বাপের নাম কি?
আমার আব্বুর নাম মোহাম্মদ মিরাজ চৌধুরী।
না, এই জায়গায় আমি তো আর খারাপ কিছু করি না, জাস্ট কথা বলছি।
আমার আব্বু, আমার আঙ্কেলের
হ্যাঁ বলো কি?
মামা
এই টিএনটি অফিসের নিচে বসে কথা কয়, এই এই পুলিশে ধরছে।
তুমি ওর সঙ্গে যাবা?
আমি জানি না।
তা জানো না
ঘটনাটি অবশ্যই দেখে ফেলেছেন আপনারা ইতিমধ্যে। আমরা এই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যেন ভিডিওগুলো আপনারা দেখে সচেতন হন, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কথা বলতে আসলো কেন?
ঠিকই তো আছে, সরাসরি সময় আপনি আনলেন,
যাইবার আমার জীবন নষ্ট হয়, তার কিছু বলবো না।
তোমার নাম মশিউর না?
হ্যাঁ,
মশিউর, তুমি বলো কি নেবা ওরে? বলো বলো।
আমার যাই পারবে জীবনটা নষ্ট হয়, তারপর কি আর পারবে না কিছু।
তা তুমি কথা বলতে আসছো কেন?
কথা বলতেই পারে একটা মানুষের সাথে একটা মানুষ স্বাভাবিক দুই মিনিট, মানুষ দুই মিনিট স্বাভাবিক কথা বলতেই পারে একটা মানুষের সাথে।
ঠিক আছে, কথাও না, ঠিক আছে।
তোমার সঙ্গে ওর
করে ব্যবসা করে, তাহলে আমার বাবার মান সম্মান নষ্ট হয়ে গেছে। এখন আমি তো আমার বাবার কাছে দাঁড়াইতে পারবো না। এখন যদি আমার বিয়ে না করে আমার মৃত্যু ছাড়া উপায় না, আমি বিষ খাবো।
আচ্ছা, এই এই কি ঘরে আপনি আসার পর কি এইখানে কি উঠছেন ঘরে?
আচ্ছা, আপনি এখানে যে আসছেন,
হ্যাঁ উঠছি।
কি হয়েছে তারপর আপনার সাথে?
তারপর আমাকে মারছে, আমার একটা ফোন ছিল, ফোনটা রাখিয়ে দিয়েছে। তারপরে এই ঘরটা আমার দুইটা মানুষ আমার ধাক্কা করে নামাই দিছে। টাকা তারপর বলতেছে যে তাও নাকি তার বলতেছে তোমার যে যে আছে তারা যাই বলো, কেউ কিছু আমার ছেলের করতে পারবে না, তার ছেলে নাকি ই এই ই করে রাজনীতি করে, এজন্য তার ছেলের কেউ কিছু বলতে পারবে না। এখন পরে রাজনীতি করলে কি অবহেলা, এতে মেয়েদের কি সবকিছু করতে পারবে? কোনো রাইট আছে
আচ্ছা, কালকের যে আপনার সাথে শারীরিক সম্পর্ক করছে, এর পরে কি ওর সাথে আর যোগাযোগ হয়েছে?
না? এরপরে ওর ফোন সুইচ অফ করে রাখছে।
আচ্ছা, শারীরিক সম্পর্ক মানে করছে, এটা কোন জায়গায় বসে?
টুয়েন্টি অফিসের ভিতর বিষয়
লোকজন ছিল না ওখানে কোনো?
না, লোকজন ছিল না। তারপরে পুলিশ গেছে, তারপর সাংবাদিক গেছে দুজন। তখন আমাকে বলছে যে তুমি কারোর কাছে বলো না, আমি তোমাকে আবার এইভাবে নিব।
এটা কি থানার সামনে যে টিএনটি অফিস বলছেন সেটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওখানে তো দিনে দুপুরে তেমন কোনো কিছু করার সুযোগ নেই, তাহলে আপনার এটা নিল কিভাবে সুযোগটা সে?
আমাকে তো বিয়েতে মাদ্রাসার পিছন থেকে নিয়ে গেছে। আমাকে বলছে জাস্ট দুই মিনিট কথা বলবে, এই জন্য নিয়ে আর কি এরকম করছে। এখন কি না, আমারে ও জোর করে করছে।
আপনি কি কোনো সদিচ্ছা ছিল নাকি আপনার অনিচ্ছা?
আমি হাত যে সিটে দিছি, আমি জোর করে করছে, জোর জবরদস্তি করে করছে।
আসলে ও জায়গায় আশপাশটা আসলে জনসম্মুখ।
ওখানে পুলিশের সামনে আপনি তো কোনো সাহায্য দিতে পারতেন, কোনো সাহায্য চেয়েছিলেন
আমি আমার মুখ চাপে ধরছিল, ও একটা ছেলে, ওর সাথে আমি কি পারি?
না? থানা পুলিশ সামনে লোক থাকে, আবাসিক বাসা আছে, মাদ্রাসা আছে, এত কিছুর মধ্যে আপনাকে ধর্ষণ করলো, আপনি কোনো প্রতিবাদ করলেন না।
তারপরে যে আমাকে আমাকে কি কিভাবে করবো, আমাকে তো দেওয়ালের সাথে ঠেকাই ফেলাইছে। একটা মেয়ে দেওয়ালের সাথে ঠেকাই ফেলাইলে তো আর সে ছুটার কোনো রাস্তা থাকে না।
আপনারা কতক্ষণ অবস্থান করছিলেন ওখানে?
আটত্রিশ মিনিট।
দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরি এরকম ভিডিওগুলো যেগুলো অবশ্যই আপনারা দেখে পরিবেশ বা আপনাদের সমাজকে সচেতন করুন, কারণ ভিডিওগুলো শেয়ার করার অত্যন্ত দরকার। কারণ আপনারা শেয়ার করে সমাজকে সচেতন করার জন্য অবশ্যই শেয়ার করবেন, কেননা এরকম ঘটনা কিন্তু রহরহ ঘটে চলেছে সমাজের মধ্যে, তাই অবশ্যই শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।